হে প্রিয়, তোমাকে অভিনন্দন, সত্যি অভিনন্দন, কারণ তুমি সেই অদৃশ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা চোখে ধরা পড়ে না, কিন্তু আত্মার গভীরে স্পষ্ট অনুভূত হয়। এটি ছিল ধৈর্যের, বিশ্বাসের, নিয়তির আর সেই অবিচল অনুভূতির পরীক্ষা যা তোমাকে পড়তে দেয়নি। মহাবিশ্ব বুঝিয়ে বলছে, তুমি এমন পর্ব অতিক্রম করেছ যেখানে অনেকে থেমে যায়, ভেঙে পড়ে, কিন্তু তুমি সাহস হারাওনি। বারবার সম্পর্ক, পরিস্থিতি, অর্থের অভাব কিংবা একাকিত্ব দিয়ে পরীক্ষা হয়েছে। প্রতিবার তুমি হার মেনে নেওয়ার বদলে ভেতরের শক্তি জাগিয়েছ এবং আজ সেই জাগরণই তোমার পাসপোর্ট। এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি বার্তা, একটি প্রমাণ যে তোমার আত্মা সেই স্তরে পা দিয়েছে যেখানে এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। যে অর্থে তুমি টেস্ট পাশ করেছ তা হল তোমার পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। তুমি সেই আশীর্বাদের যোগ্য হয়েছ যার জন্য তোমার রাতভর কাঁদা, অবিরাম প্রার্থনা ও অক্লান্ত পরিশ্রম ছিল। মহাবিশ্ব বলছে, এখন থেকে তোমার প্রার্থনা ফাঁকা যাবে না, পরিশ্রম নিরর্থক হবে না, আর চোখের জলে কৃতজ্ঞতা ও আনন্দের প্রতিফলন দেখা যাবে। মনে করো সেই সময়টাকে যখন সব শেষ মনে হয়েছিল, পথ বন্ধ মনে হয়েছিল। তাই বলছি, তুমি তখনই একটি গোপন পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছিলে এবং তুমি জিতে গেছ। এখন দরজা খুলে গেছে। যে সুযোগগুলোর স্বপ্ন দেখেছ সেগুলো আসতে শুরু করবে, যে সম্পর্কগুলো তোমার সাথে সঠিকভাবে মেলে সেগুলো তোমার জীবনে প্রবেশ করবে, যে সাফল্য গর্বে তোমার মাথা উঁচু করবে তা তোমার কদম চুম্বন করবে। ভাবো, যদি সে ভুল মানুষরা না আসত, তুমি কি জানতে পারতে কে সত্যিকারের বন্ধু, কে তোমার কাজের প্রতি সত্যিকারের শ্রদ্ধা রাখে? যদি ব্যর্থতাগুলো না আসত, তুমি কি পরিশ্রমের আসল মূল্য বুঝতে পারতে? যদি একাকিত্ব না আসত, তুমি কি নিজের আত্মার শক্তিকে আবিষ্কার করতে পারতে? সেজন্যই বারবার কঠিন পরিস্থিতি এসেছিল। প্রতিবার তুমি ভেঙে পড়লে তুমি আরও শক্তিশালী হয়েছ, প্রতিবার কাঁদলে বোঝা হালকা হয়েছে, প্রতিবার হার মেনে নেওয়ার কথা এলে মহাবিশ্ব একটি ছোট সংকেত পাঠিয়েছে যে তুমি একা নও। এখন তুমি বুঝবে প্রতিটি কষ্ট কিভাবে তোমাকে গড়েছে। অগ্নি যেমন সোনাকে বিশুদ্ধ করে, তেমনি এই কষ্টগুলো তোমার আত্মাকে বিশুদ্ধ করেছে এবং আজ তুমি সেই স্তরে পৌঁছেছ যেখানে মহাবিশ্ব ঘোষণা করছে, তুমি প্রস্তুত। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। মানুষরা তোমাকে খুঁজবে যাদের তোমার আলোর প্রয়োজন। সুযোগগুলো ডাকবে যা তোমার ভাগ্য উজ্জ্বল করবে। ভয় দূর হয়ে আত্মবিশ্বাস জন্ম নেবে এবং মনে করো যে কখনো দেরি নেই, যা তোমার জন্য তা ঠিক সময়ে আসবে। তোমার দোয়া, রাতের প্রার্থনা ও পরিশ্রম সব মিলিয়ে এখন তোমার সামনে আশীর্বাদ হয়ে দাঁড়াবে। কল্পনা করো, কাল নতুন এক শান্তি ভেতর থেকে উঠে আসবে, বোঝা হালকা লাগবে, সবকিছু ঠিক হতে শুরু করবে। এটা স্রেফ অনুভূতি নয়, এটি সেই সংকেত যে মহাবিশ্ব এখনই তোমাকে সেই সবকিছুকে দিচ্ছে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। এই পরীক্ষায় পাশ করা মানে তোমার জন্য দরজা খুলে যাওয়া, সেই স্থানগুলোতে ডাকা হওয়া যেখানে তোমার আসল স্থান, সেই সব অর্জন যা তোমার আত্মার বিকাশ করবে। মনে রেখো, তোমার গল্প এখনও অসম্পূর্ণ।
কিন্তু তুমি পথ চলায় যে শক্তি ও অনুপ্রেরণা জোগাড় করেছ তা তোমাকে অসম্ভব সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই মাথা উঁচু রেখে চলো, কারণ মহাবিশ্ব তোমার সঙ্গী এবং আগামীটা তোমারই। তুমি সেই অদৃশ্য পরীক্ষায় জয়লাভ করেছ যা আত্মার ভেতরে লুকিয়ে থাকে। এটি ছিল তোমার ধৈর্য, বিশ্বাস, নিয়তি আর সহ্যশক্তির পরীক্ষা। প্রতিবার যখন সম্পর্ক ভেঙেছে, অর্থের অভাব হয়েছে, একাকিত্ব ঘিরে ধরেছে, তখনও তুমি হার মানোনি। তুমি ভেতরের আলো জাগিয়েছ, ভেতরের শক্তিকে ডেকে তুলেছ। আর তাই আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে কোনো কাকতালীয় কারণে নয়, বরং এটি প্রমাণ যে মহাবিশ্ব এখন তোমার সঙ্গে সরাসরি কথা বলছে। এখন থেকে তোমার জন্য নতুন দরজা খুলবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে শুধু স্বপ্নে দেখেছিলে। এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে সত্যিই মূল্য দেবে, আর এমন সাফল্য আসবে যা তোমাকে গর্বিত করবে। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট আসলে ছিল তোমাকে প্রস্তুত করার জন্য। সেই সব কষ্ট তোমার আত্মাকে শুদ্ধ করেছে, যেমন আগুন সোনাকে নির্মল করে তোলে। আজ তুমি সেই অবস্থানে দাঁড়িয়ে আছো যেখানে মহাবিশ্ব বলছে তুমি প্রস্তুত, তুমি যোগ্য, তুমি সেই নির্বাচিত আত্মা যাকে আলাদা করে রাখা হয়েছে। এখন তোমার ভেতরে নতুন আলো জন্ম নেবে, ভয় দূর হবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। আর এই আলো শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি অন্যদের জীবনেও আলো ছড়াবে। যাদের জীবনে অন্ধকার, তারা তোমার আলো দেখে পথ খুঁজে পাবে। তোমার যাত্রা হবে অনেকের প্রেরণা। মনে রেখো, দেরি বলে কিছু নেই। যা তোমার প্রাপ্য তা ঠিক সময় তোমার হাতে আসবে, আর সেই সময় এখন এসেছে। তোমার দোয়া, তোমার পরিশ্রম, তোমার অশ্রু সব মিলিয়ে আশীর্বাদ এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। আগামীকাল থেকে তুমি অনুভব করবে নতুন এক শান্তি, নতুন এক হালকা অনুভূতি। এটি সংকেত যে মহাবিশ্ব তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। তাই মাথা উঁচু করে চলতে থাকো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং এটি কেবল শুরু হয়েছে। আর এই শুরু তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়ে পৌঁছে দেবে তোমাকে। সেই পাতাটি এখনও লেখা বাকি যা আপনাকে একটি নতুন পরিচয় দেবে, এবং সেই পাতাটি লেখার সময় এখন এসেছে। মহাবিশ্ব আপনাকে আরও একটি কথা বলতে চায়। এখন আর ছোট করে ভাববেন না, এখন আর ভয় পেয়ে বাঁচবেন না, এখন আর নিজেকে দোষ দেবেন না। আপনি পাঠ শিখেছেন, এখন আপনাকে এগিয়ে যেতে হবে। যেমন কোনো শিশু পরীক্ষায় পাশ করার পর তার সামনে নতুন ক্লাসের দরজা খুলে যায়, ঠিক তেমনই এখন আপনার সামনে জীবনের নতুন অধ্যায় খুলে গেছে।
এখানে আপনি সেই সব শিখতে পারবেন যা আপনার প্রয়োজন আছে। এখানে আপনি সেই সব পাবেন যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে ডেকেছে। মহাবিশ্ব বলছে যে আপনি বিশেষ, আপনাকে বিশেষ কাজের জন্য বেছে নেওয়া হয়েছে এবং তাই আপনি এই বার্তাটি পাচ্ছেন। এখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ আপনার আত্মা এখন সেই সবকিছু আকর্ষণ করতে চলেছে যা সম্পর্কে আপনি কখনো স্বপ্ন দেখেছিলেন। আপনি যখন বুঝলেন যে আপনি পরীক্ষায় পাশ করেছেন, তখন সামনে এলো প্রশ্ন, এরপর কি? আর সেখান থেকেই আপনার আসল যাত্রা শুরু হয়। মহাবিশ্ব জানাচ্ছে যে পথ এখন আপনার সামনে খোলা হয়েছে, সেই পথে খুব কম মানুষই চলতে পারে। এই পথ সহজ নয়, কিন্তু এই পথই আপনাকে আপনার সবচেয়ে অসাধারণ গন্তব্যে নিয়ে যাবে। মনে আছে কতবার আপনি নিজেকে বলেছিলেন, ইস, আমি যদি এটি করতে পারতাম, ইস, আমার জীবনটা যদি অন্যরকম হতো। এখন সেই ইস সত্যি হতে চলেছে, কারণ আপনি সেই ধৈর্য দেখিয়েছেন, সেই বিশ্বাস রেখেছেন এবং সেই পরিশ্রম করেছেন যা কোনো আত্মাকে আসল সাফল্যের দিকে নিয়ে যায়। ভাবুন, যেমন কোনো কৃষক বীজ বোনার পর কয়েক মাস শুধু মাটিই দেখতে পায়, অথচ ভেতরে ভেতরে বীজ তার রূপ পরিবর্তন করে, ঠিক তেমনই আপনার আত্মাও দীর্ঘদিন মাটির নিচে নিজেকে প্রস্তুত করছিল। আপনার মনে হচ্ছিল কিছুই হচ্ছে না, কিন্তু আসলে আপনার শিকড় শক্তিশালী হচ্ছিল এবং এখন সেই সময় এসেছে যখন আপনি অঙ্কুরিত হয়ে নিজের আসল আলো নিয়ে পৃথিবীর সামনে দাঁড়াতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে বলছে, ভয় পাবেন না, আপনার সামনে যে কোনো নতুন সুযোগ আসবে তা গ্রহণ করুন, কারণ এখন প্রতিটি সুযোগ আপনার বিকাশের অংশ। খুব শীঘ্রই আপনি অনুভব করবেন যে আপনার জীবনে সঠিক মানুষ আসতে শুরু করেছে, এমন মানুষ যাদের উদ্দেশ্য আপনাকে উপরে তোলা, যারা আপনাকে বুঝবে এবং আপনার ভেতরের শক্তিকে চিনতে পারবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের পরিকল্পনা। তবে যেমন ভালো মানুষ আসবে, তেমনি আসবে কিছু মানুষ যাদের উদ্দেশ্য হবে আপনাকে নিচে নামানো, কিন্তু এখন আপনি আর সেই পুরানো মানুষ নন যে ভয় পেয়ে পিছিয়ে যেত। এখন আপনি সেই আত্মা যে চিনতে পারে কোন মানুষ আপনার জন্য সঠিক আর কোনটি নয়। এটাই প্রমাণ যে আপনি পরীক্ষায় পাশ করেছেন। এখন আপনার সংবেদনশীলতা একটি আশীর্বাদ। আগে হয়তো আপনি ভাবতেন আপনার দ্রুত আঘাত পাওয়ার অভ্যাস দুর্বলতা, কিন্তু এখন বুঝবেন এই সংবেদনশীলতাই আপনাকে সেই সংকেতগুলো দেখতে সাহায্য করে যা অন্যরা বুঝতেই পারে না। মহাবিশ্ব জানাচ্ছে, আপনার জয় একার জন্য হবে না। আপনার উত্থানের সঙ্গে আরও অনেক আত্মা উঠে দাঁড়াবে, আপনার সাফল্য অনেককে অনুপ্রাণিত করবে, আপনার আলো আরও অনেক জীবনে উজ্জ্বলতা ছড়াবে। যে আত্মা পরীক্ষায় পাশ করে সে একার জন্য বাঁচে না, তার জীবন হয়ে যায় সেরা, তার জীবন হয়ে যায় পথপ্রদর্শক। তাই আজ থেকে আপনার প্রতিটি পদক্ষেপের গুরুত্ব বেড়ে গেছে। এখন আপনার বলা শব্দ প্রভাব ফেলবে, আপনার চিন্তাভাবনা শক্তির মতো ছড়িয়ে পড়বে, এমনকি আপনার নীরবতাও মানুষকে শান্তি দেবে। এটাই আপনার নতুন শক্তি।
মহাবিশ্ব বলছে যে এখন সময় এসেছে আপনার আসল উদ্দেশ্যকে চিনে নেওয়ার। হয়তো আজই আপনি সবটা দেখতে পাচ্ছেন না, কিন্তু ধীরে ধীরে প্রতিটি অভিজ্ঞতা আপনাকে সেই উদ্দেশ্যের আরও কাছে নিয়ে যাবে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বলছে, আপনার ধৈর্য আর পরিশ্রমের ফল এখন আপনার সামনে। আপনি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং এখন আপনার জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। বন্ধুরা, এই মুহূর্তটা কোনো সাধারণ মুহূর্ত নয়। আপনি যে ভিডিওটা দেখছেন তা আপনার ভবিষ্যৎ থেকে সরাসরি এসেছে। একটি ডিভাইন কল ভেতর থেকে আওয়াজ দিয়ে বলছে যে এখন আপনার নতুন নির্দেশনার প্রয়োজন, এবং সেই নির্দেশনা এখানেই। সময়টি আগেই নির্ধারিত ছিল, আপনাকে খুঁজে বের করতে হয়নি, বরং মহাবিশ্ব নিজে এসে আপনাকে ধরে ধরে বলছে, তুমি প্রস্তুত, তুমি উঠো। এই স্ক্রিনের সামনে দাঁড়ানো মানে আপনি সেই দরজার সামনে এসেছেন যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এখানে কোনো জাদু নেই, শুধু একটি বাস্তবতা আছে যা সময়ের আড়ালে লুকিয়ে ছিল এবং আপনার আত্মা তাই এটি অনুভব করেছে। ফলে আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে, আরেকটি নতুন আশা জেগে উঠছে। এই বার্তাটি কেবল শুনতে হবে না, অনুভব করতে হবে। প্রতিটি শব্দের পেছনে লুকানো শক্তিকে আপনার ভেতরে ঢুকতে দাও, কারণ যখন সেই শক্তি ঢুকবে তখন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হবে। এখন আপনাকে যা করা দরকার তা হল পুরনো জিনিস ভুলে নতুনটার জন্য খোলা থাকা, কারণ মহাবিশ্ব বলছে আপনি বিশেষ, আপনার ভেতরের শক্তি এখন আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী, এবং তাই মন খোলা রাখো। এই যাত্রা সহজ হবে না, পথে চ্যালেঞ্জ থাকবে, প্রশ্ন জাগবে, ভয় ও সংগ্রাম থাকবে, তবু সেই পথটি আপনার হৃদয়ের সত্যের খুব কাছাকাছি নিয়ে যাবে। প্রতিটি অভিজ্ঞতায় লুকানো আশীর্বাদ আপনাকে শক্তিশালী করবে এবং আপনার হারানো কিছুকে একদিন অমূল্য সম্পদে পরিণত করবে। আপনার সংবেদনশীলতা এখন আপনার শক্তি হবে। আপনি চিনতে পারবেন কোন মানুষ আপনার জন্য সঠিক, আর আপনার কথা, আপনার নীরবতা, আপনার চিন্তা সবই অন্যদের উপর প্রভাব ফেলবে। মনে রাখুন, আপনার জয় শুধু আপনার নয়, আপনার উত্থান বহু আত্মাকে অনুপ্রাণিত করবে। আপনার জীবন হবে পথপ্রদর্শক এবং প্রতিটি পদক্ষেপের গুরুত্ব বেড়ে গেছে। এই ভবিষ্যৎ থেকে আসা বার্তাটা বলে দিচ্ছে আপনি সঠিক পথে আছেন। আপনার যে সংগ্রামগুলো ছিল সেগুলো বৃথা যায়নি। আপনার ভেতরের শক্তি আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আর এখন আপনাকে জেগে উঠতে হবে যেন যখন সেই মুহূর্তটি আসে আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কৃতজ্ঞতা বজায় রাখো, আপনার হৃদয়ের কথা শোনো এবং এই নতুন অধ্যায়কে স্বাগত জানাও, কারণ আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে। এবার যাত্রা শুরু করার পালা আপনার। তাই যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এটি আপনাকে বলছে, আপনার ভেতরে যে শক্তি আছে তাকে চিনুন, তার উপর বিশ্বাস রাখুন এবং আপনার ভয়কে পেছনে ফেলে দিন।
আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে, আর এই বার্তাটি সেই প্রথম পদক্ষেপ যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার যাত্রা এখন শুরু হচ্ছে, একটি যাত্রা যা আপনাকে আপনার আসল রূপের সাথে পরিচয় করিয়ে দেবে, যেখানে আপনি আপনার ভেতরের সম্ভাবনাকে চিনতে পারবেন এবং জীবনের সেই শিখরে পৌঁছে যাবেন যেটির স্বপ্ন আপনি বহুদিন ধরে দেখে আসছেন। আপনার স্বপ্নের গন্তব্য এখন আর দূরে নয়। সেই গন্তব্য আপনার পদধ্বনির শব্দ শুনছে, আর সেই শব্দ আজ আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তাই আর অপেক্ষা নয়, এখনই আপনার ভেতরের আলোকে জাগিয়ে তুলুন। এই বার্তাটিকে নিজের জীবনে ধারণ করুন এবং আপনার ভবিষ্যৎকে নিজের হাতের মুঠোয় নিন, কারণ এই মুহূর্তটাই আপনার জন্য একটি নতুন যুগের সূচনা। এমন এক যুগ যেখানে আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে প্রস্ফুটিত হবেন। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি স্বপ্ন আপনাকে সেই শীর্ষে নিয়ে যাবে যেখান থেকে আপনি পৃথিবীকে নতুন চোখে দেখতে পারবেন এবং আপনার সাফল্যের প্রতিধ্বনি শুনতে পাবেন। মনে রাখবেন, এই শক্তি, এই আলো, এই প্রেম সবকিছুই ইতিমধ্যেই আপনার ভেতরে আছে। কেবল দরকার তাকে বাইরে আসতে দেওয়ার। আজ থেকে আপনার ভবিষ্যতের দরজা নিজেই আপনার সামনে খুলে যাবে। তাই এটিকে উপেক্ষা করবেন না। এই ভিডিওটি আসলে আপনার ভবিষ্যতের কাছ থেকে পাঠানো একটি বার্তা। এখন সময় এসেছে সেই বার্তাটিকে গ্রহণ করার। আপনার নতুন জীবন আপনার জন্য অপেক্ষা করছে। যখনই আপনি বুঝবেন যে এই বার্তাটি আগামীকালের ভেতর থেকে এসেছে, তখনই বুঝবেন প্রতিটি শব্দ আপনার ভেতরে একটি নতুন চেতনা জাগিয়ে তুলছে। এই চেতনা আপনাকে পুরনো ভয় আর সন্দেহ থেকে মুক্ত করবে এবং আপনাকে শক্তির উপর বিশ্বাস রাখতে শেখাবে, কারণ সেই বিশ্বাসই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এখনই সময় নিজেকে নতুন করে চিনবার, নিজের ভেতরের আসল সম্ভাবনাকে জাগিয়ে তোলার। আপনার ভবিষ্যৎ জানে যে পথটা সহজ হবে না। সংগ্রাম আসবেই, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেগুলো আপনাকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। প্রতিটি পতনের পর আপনার জন্য অপেক্ষা করছে একটি নতুন উড়ান। তাই প্রস্তুত থাকুন, কারণ আপনি যা হতে চলেছেন তা আপনার কল্পনারও অনেক বাইরে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল divine message রিডিং। এই রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।